প্রিয় ছাত্রছাত্রী, আজকে যে টপিকটি নিয়ে এসেছি সেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক ছাত্রছাত্রী বলে আমাকে, স্যার কিভাবে ভালো রেজাল্ট করা যায়? তো তার জন্য আমি তোমাদের তিনটি টিপস দেব। তোমরা এই তিনটি টিপস যদি ঠিকঠাক মতো ফলো করতে পারো তাহলে আমি অবশ্যম্ভাবী বলতে পারি তোমাদের কিন্তু একটা দারুণ রেজাল্ট হবে। তোমরা কিন্তু খুবই খুবই একটি ভালো রেজাল্ট করতে পারবে। যেটা প্রথমেই আমি বলবো সেটা হচ্ছে সংকল্প বা জেদ। তোমাদের মধ্যে জেদ নিয়ে আসতে হবে যে আমরা যে করেই হোক আমাদের কি করতে হবে, এবছর রেজাল্ট ভালো করতেই হবে। কেন বলছি? কারণ তোমার মধ্যে যদি এই জেদটা না থাকে তাহলে কিন্তু কখনোই তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তারপরে আসছে আমরা পড়ার বিষয়। তো পড়ার বিষয়ের ক্ষেত্রে আমরা যেটা 2 নম্বর টিপসে বলবো সেটা হচ্ছে রুটিন মাফিক পড়া। আমরা অনেকেই আছি যখন খুশি তখন একটা সাবজেক্ট নিয়ে বসে পড়ি, ফলে কি হয় আমাদের মনোযোগটা কিন্তু স্থির হয় না। এর জন্য আমাদের রুটিন করে নিতে হবে যে প্রত্যেক দিন কখন কোন সাবজেক্ট আমরা পড়ব, সেই দিকে তোমাদের কি করে রাখতে হবে, মাথায় কিন্তু রাখতে হবে। এই বিষয়টা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের রাখতে হবে। এর সঙ্গে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা একদম লাগাতার পড়বে না, একদম লাগাতার পড়বে না, একটু গ্যাপ গ্যাপ দিয়ে পড়বে। রুটিন মাফিক একটু গ্যাপ গ্যাপ বা রেস্ট নিয়ে পড়বে। বোঝা গেল? এখন 3 নাম্বার যেটা আমি বলবো সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ টিপস, তোমরা মনোযোগ সহকারে শোনো। লেখা প্র্যাকটিস। আমরা অনেকেই দেখি পড়া মুখস্থ হয়ে গেছে, আমরা হচ্ছে সমস্ত কিছুই আমরা জোগাড় করে ফেলেছি, পরীক্ষার আগেই আমাদের সমস্ত সিলেবাসও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তবুও পরীক্ষার হলে গিয়ে আমরা ঘাবড়ে যাই বা সেখানে গিয়ে আমরা ঠিকঠাক মতো লিখতে পারি না, ফলে কিন্তু আমাদের কি হয়ে যায়, রেজাল্টটা খারাপ হয়ে যায়। তো তার জন্য তোমাদের যেটি করতে হবে, লেখা প্রচণ্ড প্র্যাকটিস করতে হবে। লেখা প্র্যাকটিস করতে হবে। তুমি যে টপিকটি পড়লে সেই টপিকটি মুখস্থ করার পর লিখে ফেললে, এতে কি হবে, তুমি কোন কোন জায়গায় ভুল করছো সেই সব জায়গাগুলো ধরা পড়বে যখন তুমি মেলাবে, আর ফলে তুমি সেই জায়গাটা কি করবে, আরও জোর দিয়ে পড়বে। কিন্তু তোমার মুখস্থ হয়ে গেলো, লেখা প্র্যাকটিস করলে না, তাহলে একবারে গিয়ে যদি পরীক্ষার হলে এই কাজটা করতে যাও, যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার সেই জায়গাতে শুধরানোর কোনো রাস্তা নেই। তার জন্য শুধরানোর রাস্তার জন্য তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়ে, প্রত্যেকটা টপিক ভালো করে পড়ে সেটা কি করা, লেখা, এবং যে জায়গায় ভুল হবে সেই ভুলগুলোকে সংশোধন করা। এটা কিন্তু খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য ভালো রেজাল্ট করার জন্য।
এই তিনটি টিপস দিলাম, এই তিনটি টিপস যদি তোমরা ভালো করে ফলো করতে পারো, আমার আশাবাদী তোমরা এই এক বছর পরে আমার এইখানে তোমরা নিজেরাই বলবে যে হচ্ছে না স্যার, এই কথাগুলো কাজে লেগেছে। বেশি প্রসেস বা বেশি তথ্য নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তিনটি তথ্য তোমরা মাথায় রাখবে এবং এই তিনটি তথ্যের পরিপ্রেক্ষিতে পড়াশোনা করতে থাকো, তোমাদের রেজাল্ট কেউ ভালো করা থেকে আটকাতে পারবে না। তার সঙ্গে আমি তোমাদের এক্সট্রা কথা বলে রাখি, যখন তুমি পড়তে বসবে তখন একটা প্রবলেম হয় যে আমাদের ঘুম পেয়ে যায়, তার জন্য তোমরা পাশে জল রাখবে, সেই জলটা রাখবে গ্লাসে। তো যখনই তোমাদের ঘুম পাবে তখনই একটু করে জল খেয়ে নেবে, যেটা আমি করি। যেটা আমার ক্ষেত্রে হয়, যখন আমি তোমাদের জন্য নোটস তৈরি করি তখন আমাদের প্রচণ্ড ঘুম পায়, তখন আমি কি করি, সঙ্গে সঙ্গে গ্লাস থেকে জলটা খেয়ে নিই, তাহলে আমার সেই ঘুমটা কেটে যায়। এর জন্যই তোমাদের এটা এক্সট্রা করে বললাম। এখন তোমরা এটা ফলো করতেও পারো, নাও ফলো করতে পারো, কিন্তু প্রথমে তিনটি যে টিপস বললাম সেই তিনটি টিপস কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে ফলো করবে। আশা রাখি তোমরা একটা বিরাট রেজাল্ট করে আমাকে দেখাবে। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে অল করে রাখো, আর অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে এইভাবে আমি আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর যদি তোমরা ফিলোসফিতে কেউ ক্লাস করতে চাও অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবেই, এবং বিভিন্ন 5টি সাবজেক্টের আমি এমসিকিউ কোশ্চেন এবং অ্যান্সার এবং এসএকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আসবো, তোমাদের কথা দিচ্ছি। বিভিন্ন ভালো ভালো শিক্ষকের নোটস তোমাদের আমি তুলে দেব। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।